নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশি হোটেল স্টাইলের মতো মোগলাই রেসিপি শেয়ার করব। এই মোগলাই কিন্তু একদম হোটেলের মতোই খেতে খুব মজা হয়েছিল। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে দুই কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চামচ লবণ নিয়েছি। আর দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার ময়দাটাকে ভালোভাবে একসাথে মেখে নেব। আমার তেলের সাথে ময়দা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুবই নরম হবে না, আবার বেশি শক্তও হবে না। আমার এখানে দুই কাপ ময়দায় হাফ কাপ মতো জল লেগেছে। এইবার আমি এই ডোটাকে পাঁচ মিনিট মতো ভালোভাবে মথে নেব। পাঁচ মিনিট মথে নেওয়ার পরে দেখুন একটা সফট do তৈরি হয়েছে। এবার আমি একটা ভিজা কাপড়ের সাহায্যে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। মোগলাইয়ের পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা ঝাল আর নিয়েছি শুকনো ধনেপাতা। আপনারা এখানে কাঁচা ধনেপাতাও ইউজ করতে পারেন। এইবার আমি পুর তৈরি করে নেব। প্রথমে একটা বাটিতে পেঁয়াজ, ঝাল, ধনেপাতাগুলো দিয়ে দেব। এইবার এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ঝালের গুঁড়ো আর দেব ভাজা ধনে জিরের গুঁড়ো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে একসাথে মিশিয়ে নেব। এইভাবে চটকে নিলে তাহলে ভাজার সময় পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইবার এর ভেতরে ডিম দুইটা দিয়ে দেব। এইবার পেঁয়াজের সাথে ডিম ভালোভাবে মিশিয়ে নেব। আধা ঘন্টা পর দেখুন আমার ডো কতটা নরম আর সফট হয়েছে। মোগলাই বেলার জন্য আমি এখানে সামান্য একটু তেল মালিশ করে নিচ্ছি। এবার আমি ডোটাকে দুই খণ্ড করে ভাগ করে নেব। আমি দুইটা মোগলাই বানাবো সেজন্য। এবার আমি মোগলাই তৈরি করে নেব। এখানে রুটিটা একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। পাতলা করে বেলে না নিলে ভাজার সময় ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমি এখানে রুটিটা কতটা পাতলা করে বেলেছি। এইবার ওই পুরটুক দিয়ে দেব, দিয়ে ভালোভাবে সিল করে আটকে নেব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন।
আমার বানানো হয়ে গেছে, এইবার ভেজে নেব। তেল গরম করে এর ভেতরে মোগলাই দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নেব। এখানে জাল একদম আস্তে দিয়ে ভাজতে হবে। আমি অন্তত নয় দশ মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। যদি আপনারা জোরে জাল দিয়ে ভাজতে চান তাহলে উপরে বেশি ভাজা ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এই জন্য ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার মোগলাই ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। এইবার আমি মোগলাইটাকে পিস পিস করে কেটে নেব একদম দোকানের মতো। আমার এই মোগলাই কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সকলকে ধন্যবাদ।